আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছোলার বিরিয়ানি। এটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে ততটাই মজার। আর এই বিরিয়ানিটি ঠান্ডা আবহাওয়াতে বা হালকা বৃষ্টিতে খেতে কিন্তু অনেক মজাদার লাগে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য পারফেক্ট মেজারমেন্ট এবং পারফেক্ট স্বাদে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তবে চলুন না রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যান গরম করে তাতে হাফ কাপ রান্নার তেল দিয়ে নিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে নেব কয়েক টুকরো দারুচিনি। এখানে আমি চার পাঁচ টুকরো দারচিনি ব্যবহার করেছি। আর দিয়ে নেব পাঁচ থেকে ছয়টি লং ও গোলমরিচ। আর দিয়ে নিচ্ছি দুইটি সাদা এলাচ আর একটি কালো এলাচ। সবগুলো উপকরণ হালকা আছে কিছুক্ষণ ভাজলেই এটা থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে এখন দিয়ে নেব দুই থেকে তিনটি তেজপাতা আর দিয়ে নেব হাফ চামচ জিরা। সব শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে সুন্দর ফ্লেভার আসলে এর মধ্যে দিয়ে নেব আগে রাখা পেঁয়াজ। আমি এখানে একটি বড় পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে নেব আগে থেকে কেটে একটু থেতো করে নিয়েছি রসুন। রসুন আর পেঁয়াজটাকে একটু সময় নিয়ে হালকা আঁচে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কালারটা বাদামি কালার বা একটু চেঞ্জ হয়ে আসে। এর মধ্যে এখানে অ্যাড করে দেব পাঁচ থেকে সাতটি লাল আর কাঁচা কাঁচামরিচ। লাল আর কাঁচা দুই রকম কাঁচামরিচ ব্যবহার করলে এখানে কিন্তু বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসবে। আর দিয়ে নিয়েছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সব শুকনো উপকরণগুলো সামান্য একটু জল দিয়ে আমি কিছুক্ষণ সময় হালকা আঁচে কষিয়ে নেব। শুকনো মশলা যেহেতু আমি এখানে ব্যবহার করেছি তাই এখানে আমি একটু জল ব্যবহার করেছি, কারণ শুকনো মশলাগুলো এখানে পুড়ে যাওয়ার ভয় থাকে। দিয়ে নিচ্ছি এক চামচ আদা জিরা পেস্ট আর দিয়ে নেব এক চামচ লাল মরিচের গুঁড়া। সব মশলাগুলো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নেব আগে থেকে সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা আমি সিদ্ধ করার আগে সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এতে করে ছোলার মধ্যে মশলাগুলো পারফেক্টভাবে প্রবেশ করবে এবং এই ছোলার বিরিয়ানিটাও খেতে অনেক মজাদার লাগবে।
ছোলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নেব আগে থেকেই ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখানে আমি হাফ কেজির একটু কম পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালটাকে কম বেশি করে নিতে পারেন। পোলাওয়ের চালটি এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা মশলা পোলাওয়ের চালের গায়ে ভালো করে লেগে যায়। কিছুক্ষণ সময় হালকা আঁচে ভেজে নিয়ে আমি এটি রান্না করে নেব। অবশ্যই এটি রান্না করার সময় হালকা আঁচে রান্না করবেন, মিডিয়াম টু লো হিটে রান্না করলে এই রান্নাটি পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এখানে যদি আমি হাই হিটে রান্না করতাম চালটি পুড়ে যেত এবং বিরিয়ানি খেতেও ভালো লাগতো না। পোলাওয়ের চালটি আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নেব হাফ কেজি চালের জন্য এক লিটার গরম জল। চালটা যদি নতুন বা পুরাতন হয় সে অনুসারে এই জলের পরিমাণটা একটু কম বেশি লাগবে। এখানে অবশ্যই গরম জল ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে পোলাওটা বা বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে ঝরঝরা হবে। আমি এটি ঢেকে দিয়ে কিছুক্ষণ সময় হালকা আঁচে রান্না করে নেব। আপনাদের আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি জলটা টেনে পোলাওয়ের চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে এখনই এই ছোলার বিরিয়ানিটি। এখন আমি এটা এক ঘন্টার জন্য হালকা আছে একদম দমে রেখে দেব। দম থেকে রাখার পরে আপনাদের দেখাচ্ছি পোলাওটি বা বিরিয়ানিটি একদম কিন্তু পারফেক্ট ঝরঝরে হয়েছে এবং দেখেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। একটু আর একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ছোলার বিরিয়ানিতে যদি ঘি ব্যবহার করা যায় তাহলে এর স্বাদটি কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় এবং খেতেও অনেক মজাদার লাগে। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে এই ছোলার বিরিয়ানিটি। এই পরিমাণগুলো যদি রেখে আপনারা বিরিয়ানিটি রান্না করেন তাহলে আপনাদের বিরিয়ানিটি হবে একদম পারফেক্ট। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি সার্ভ করার পরে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে এই ছোলার বিরিয়ানিটি। আপনারা চাইলে হঠাৎ করে আসা আত্মীয় স্বজনদেরও এইভাবে বিরিয়ানি ছোলার বিরিয়ানি তৈরি করে খাওয়াতে পারেন, এতে করে তারাও অনেক খুশি হয়ে যাবে। আর আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, তাহলে তারাও এই নতুন নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবে। আপনাদের যদি কোনো ভিডিও রেসিপির রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তৈরি করার চেষ্টা করব। আর এই পুরো রেসিপিটির উপকরণগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে নেব, আপনারা চাইলে আপনার সঠিক পরিমাণগুলো দেখে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।